নিমাই, দাদা, ভাই, ভাই নিমাই, তবে রে ভাই নিমাই, তোমায় একটি কথা বলছি শোনো। বলো দাদা। ভাই রে, যেদিন থেকে তোমার সাথে আমি এই নদিয়ার পথে পথে ঘুরছি, ওরে নিমাই, সেই দিন থেকে দেখছি তোমায় সময় মতো তুমি সেবা করো না, সময় মতো তুমি ঘুমাও না, এইভাবে চললে তুমি যে পাগল হয়ে যাবে নিমাই, পাগল হয়ে যাবে। দাদা, দাদা, আমি এখনো পাগল হতে পারিনি দাদা। দাদা গো, আমি যে পাগল হতে চাই দাদা, দাদা আমি সত্যি সত্যি পাগল হতে চাই। নিমাই, দাদা, তুই পাগল হতে চাস? ওরে এমনি করে কেউ পাগল হতে চায় ভাই? তবে রে বল না রে ভাই, তুই কিসের পাগল হতে চাস? দাদা, দাদা, আমি আমি এই কলিযুগে সকল ভক্ত দাঁড়ে দাঁড়ে যেদিন আমি হরিনাম করে ধুলায় গড়াগড়ি দিতে পারবো, সেদিন ভক্ত চরণ ধরে ধুলায় গড়াগড়ি দেব, সেদিন হবো আমি হরি নামের পাগল। আমি হবো হরি নামের। রে ভাই, ওরে রে ভাই, তোর চোখে জল। ওরে রে ভাই, তুই তুই কেন বুঝিস না? চল ভাই, চল ঘরে ফিরে চল। না না দাদা না, তুমি কোন ঘরের কথা বলছো দাদা? সে বিষয় বাসনার ঘরে, সেই বিষয়ে বাসনার ঘরে আমি ফিরে যেতে চাই না দাদা। নিমাই, দাদা, ওরে নিমাই, তুই কি করবি ভাই? দাদা, চেয়ে দেখো, চেয়ে দেখো এই কলিযুগে জীব যে হাহাকার করছে, এই কলিযুগের জীবে যে পাপের ঘোড়া পূর্ণ হচ্ছে, জীবের উদ্ধারে লাগিয়ে এসেছে নদিয়া মাঝারে। নিমাই, কি করে জীব উদ্ধার হবে ভাই, কি করে? দাদা, এই কলিযুগের জীবের উদ্ধার হবে একমাত্র হরিনাম। এই মধুমাখা কৃষ্ণ নামে জীব উদ্ধার হবে দাদা, এই মধুমাখা কৃষ্ণ নামে জীব উদ্ধার হয়ে যাবে দাদা। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। নিমাই দাদা, ওরে ভাই নিমাই, তুই পারবি, পারবি ভাই নিমাই, পারবি। এই বিষয়ে বাসনার ভরা জীবকে তুই হরিনাম দিতে পারবি? দাদা পারবো, দাদা পারবো। যেমন করে হোক এই কলিযুগের ঘরে ঘরে আমরা হরিনাম দিয়ে যাব। এটাই হবে হরিনামের ভিক্ষের ঝুলি। এই ভিক্ষের ঝুলিতে করে হরিনাম নিয়ে যাব ভক্ত দ্বারে। ওহে কলি হত জীব, ওহে কলি হত জীব, তোমরা ওই বিষয়ে বাসনারে মায়া ত্যাগ করে একবার আমার সাথে বলো দেখো, একবার শুধু বলো, সবাই মিলে বলো, এই নদীয়ার মাটিতে, এই নদীয়ার বুকে কদর করে একবার দু বাহু তুলে বলো হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। নিমাই, ওরে নিমাই, দেখেছো নিমাই, এই কলিযুগের জীব অর্থের মায়া ত্যাগ করতে পারবে না, বিষয় বাসনাকে তারা ত্যাগ করতে পারবে না। কি করবে, কি করবে তুমি এবার? দাদা, দাদা গো, আমি কি করবো জানো? যদি আমার ভক্ত এই কলিযুগের যে হরিনাম না করে, কৃষ্ণ নাম না করে, তবে আমি প্রতিটা গৃহে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বলবো তোমরা হরিনাম করো, কৃষ্ণ নাম করো। নিমাই, তবুও যদি না শোনে তোমার বাণী, কি করবে তুমি ভাই নিমাই? দাদা, সেই ভক্তের হাতে ধরে বলবো, ওগো তোমরা হরিনাম করো, কৃষ্ণ নাম করো। নিমাই, তা যদি না শোনে তোমার বাণী, তবে কি করবে? দাদা, তবুও যদি না শোনে, আমি সেই ভক্তের হাত ছেড়ে তার চরণে ধরে বলবো, ওগো ওগো তোমরা একেবারে শুধু একেবারে শুধু হরিনাম করো, নিমাই নিমাই আমার ভাই, আমার প্রাণের ভাই নিমাই, ভক্তের হাতে ধরে পায়ে পড়ে এইভাবে তুই হরিনাম দিবি, তবুও যদি না শুনে। দাদা শেষে কি করবো জানো দাদা? বল ভাই। দাদা গো, ওগো দাদা, হাতে ধরে পায়ে পড়েও যদি না শুনে পড়ে বাণী, তবে আমি কি করবো জানো? এইভাবে দুবাহু তুলে আমি আমার ভক্তকে আমার হৃদয়ে মন্দিরে টেনে সেই ভক্তকে জড়িয়ে ধরে বলবো, তোমরা একবার হরি নাম করো। সত্যি সত্যি আমার ভাই নিমাই সবাইকে জড়িয়ে ধরেছে। দাদা ওই নিমাই আমার ভাইয়ের সাথে আমি আমার সকল ভক্তের কাছে ছুটে যাব। সে ভক্ত বাবা, আমার ছোট্ট নিমাই ভাইটাকে তোমরা অমন করে তাড়িয়ে দিও না গো। দেখেছ, সত্যি সত্যি আমার ভাই নিমাই যেন হরি নামে পাগল হয়ে গেছে। তোমাদের প্রতিটা দেহ মন্দিরে আমার ছোট্ট নিমাই ভাইটিকে আশ্রয় দাও। তোমরা একবার বদনে কৃষ্ণ নাম করো, এই হরি নাম করো। কৃষ্ণ। নিমাই নিমাই আমার পাগল হয়ে গেল, সবাইকে জড়িয়ে ধরে বলছি তোরা হরিনাম কর। জানো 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 বাবা, ও বলে হতো যে একেবারে কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। যেদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে আমরা সবাই চলে যাব, এই মৃত ভাণ্ডের উপরে চন্দনের ফোঁটা দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে নামে কৃষ্ণ নামে আমার আত্মীয় স্বজন ভাই বন্ধু এই দেহটাকে এই দেহটাকে নিয়ে যাবে। আর সেদিন এই আমার মৃত ভাণ্ড যেন কারো হরি কথা শ্রবণ করতে পারবে না মা, কারো বদনে কৃষ্ণ কথা শ্রবণ করতে পারবে না। তাই এই দেহে প্রাণ থাকতে হরি নাম করো, কৃষ্ণ নাম বলো, একবার বদলে বলো, বলো হরি বল, বলো হরি বল, বলো হরি হরি বল। নিমাই, নিমাই রে, ওরে ভাই নিমাই, দাদা দাদা, সত্যি দাদা, আজ ভক্ত চরণে আমি পাগল হয়ে গেছি। এই নদী আর ঘরে ঘরে আমি এমনি ভাবে হরিনাম বিতরণ করবো। ওগো ওগো নদী আবাসী বাবা, ওগো নদী আবাসী বাবা, আমি তোমাদের নদী আর নিমাই বলছি। আমারে বাবা আমার কাছ থেকে হারিয়ে গেছে, তোমরাই আমার বাবা। আশ্রয় দাও তোমাদের হৃদয় মন্দিরে আমায়। এই হৃদয় ভরা ভালোবাসা আর প্রেমে আমরা সকলে মিলে হরিনাম করবো, কৃষ্ণ নাম করবো। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরে রাম।
নিমাই, আমার ছোট্ট ভাই নিমাই সত্যি আজ পাগল হয়ে গেছে গো মা। সবাইকে হৃদয়ে জড়িয়ে ধরে হরিনাম করছে। ভাই, দাদা, বলো দাদা বলো। সত্যি রে ভাই, তোর মধ্যে কি আছে আমি জানি না, এখনো বুঝতে পারিনি ভাই। ওরে ভাই রে ভাই, দাদা, ওরে ভাই, সত্যি যদি তুই ভক্তের জন্য এসেছিস, তবে তুই ভুলে গেছিস রে ভাই। দাদা বলো দাদা। ওরে ভাই, হাহাকার করছে কত জীব, কত জীব জানো পাপে পূর্ণ হয়ে যাচ্ছে। ওরে রে ভাই, দাদা, তুমি কার কথা বলছো বলো না দাদা। ওরে রে ভাই, ওই নীলাচলে ভক্তরা যেন তোমায় ডাকছে, চোখের জলে আজ নিমাই নিমাই বলে তোমায় যে ডাকছে রে ভাই। দাদা, দাদা, সত্যি গো দাদা, আমি নদী ছেড়ে চলে যাব, এই নদী ছেড়ে আমি চলে যাব।
ওই লীলা চলে আমি ভক্ত মাঝারে যাবো দাদা। ভাই, এই নদিয়া ছেড়ে তুই যেতে পারবি ভাই? যেতে হবে আমায়। সকলে মায়া ত্যাগ করে এই নদিয়া ছেড়ে আমার যেতে হবে। যাবো দাদা, যাবো ওই লীলা চলে ভক্ত মাঝারে। ভাই,
হরে কৃষ্ণ।
ভাই, দাদা, কি আছে এই সংসারে? কি কি আছে এই সংসারে? এই সংসারের মায়ায় আমি যে পড়ে থাকতে পারি না, আমার যেতে হবে ওই নীলাচলে। ভাই, কিন্তু কিন্তু রে ভাই, সংসারের মায়ার কথা বলছো, কিন্তু ভক্তকে কি করে ছেড়ে যাবে তুমি? কোন ভক্তের কথা বলছো দাদা? ওই ভক্ত গোবিন্দ ঘোষ, যে ভক্ত গোবিন্দ ঘোষ তোমায় একদিন না পেলে যেন কেঁদে কেঁদে পাগল হয়ে যায়। পারবি রে ভাই? পারবে সে ভক্ত গোবিন্দ ঘোষকে ফেলে রেখে যেতে? দাদা গো, চলো না একবার ভক্ত গোবিন্দ ঘোষের কাছে গিয়ে বলি, তার কাছ থেকে আমরা বিদায় নিয়ে তবেই যাবো ওই নীলাচলে। দাদা, বাহ, ওরে রে ভাই, আর চোখের জল নয় রে ভাই, এই চোখের জলে আমরা কৃষ্ণ নাম করে চলো হয়ে যায় ভক্ত গোবিন্দ ঘোষের ছোট্ট গৃহে।